শিক্ষার্থীর জন্য আসন নিশ্চিত করা হবে। নারী শিক্ষার্থীদের জন্য নিরাপত্তা জোরদার, লাউঞ্জ, অনাবাসিক শিক্ষার্থীদের প্রবেশের ব্যবস্থা, তারপরে ক্যান্টিন, হাইজিন সুবিধা উন্নত করা, রাত্রের জরুরি চিকিৎসা এবং নারী বিশেষজ্ঞ ডাক্তারের নিয়োগ, নারী শিক্ষার্থীদের জন্য ডে কেয়ার সেন্টার, সংখ্যালঘু শিক্ষার্থীদের অধিকার রক্ষায় প্রশাসনের সঙ্গে যৌথ উদ্যোগ। অধিকার বলতে কি বুঝাইতেছে তা বুঝলাম না। যাই হোক, আব্দুল কাদের, এই যে বাগছাসের যে ডাকসু ক্যান্ডিডেট, কাদের ইশতেহারের মূল বিষয় নিয়ে বলছে যে আমাদের স্লোগান হবে ওয়ান স্টুডেন্ট ওয়ান সিট, আমরা শতভাগ আবাসন নিশ্চিত করব, গণরুম গেস্ট রুম প্রথা চিরতরে বন্ধ করব। তো এই এপিসোড এইটি হইতে হইতে আরেকজন দিছে তন্নি, আমি ওই প্রসঙ্গে পরে আসবো, আহ ওইটা বেশ সে খুব ভালো লিখছে, এটা আমাদের প্রশংসা করতেই হবে, আমি ওই প্রসঙ্গে পরে আসতেছি। যাই হোক, আরো অন্যরা দিতে পারে, তবে আমার আলোচনাটা একটা জেনারেল আলোচনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ ছাত্র নেতৃত্বের কাছে প্রত্যাশা হিসাবে। আমি নিজেও ছাত্র সংসদে ছিলাম, জিএস হিসাবে রাজশাহী মেডিকেল কলেজে ইলেকশন করছি, বিপুল ভোটে জিতছিলাম। যাই হোক, যদিও বিশ্ববিদ্যালয় না, তবু আমার সেই অভিজ্ঞতা তো আজকে আমি শেয়ার করতেই পারি। এই ডাকসু নির্বাচন এখনো পর্যন্ত জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ কিছুর কথা বলে নাই, তাই দেখতেছেন যে ডাকসু নির্বাচন নিয়ে জনগণের আগ্রহের পারদ ক্রমাগত কমতেছে। আসেন আগে দেখে নিই ছাত্র সংগঠনগুলোর দাবির দুর্বলতা নিয়ে। যে দাবিগুলো আমি কথা বললাম এগুলো জেনারেলি জাতীয় ইস্যুর সাথে, এমনকি বৃহত্তর ছাত্রদের ইস্যুর সাথে যুক্ত না। শুরু করি ছাত্র শিবির দিয়াই, কারণ ওদের সমালোচনা করলে ওরা নির্বোধের মতো ঝাঁপায় পড়ে না সমালোচনাকারীদের উপর। আবার অনেকে বলেন আমি শিবিরের সমালোচনা করি না, তো সমালোচনা কোটাটা পূরণ করে নি। সাদিক কায়েম বলছে যে রাতের জরুরি চিকিৎসা এবং নারী বিশেষজ্ঞ ডাক্তার নিয়োগ। সাদিক কায়েম, এটা কেন বললা তুমি? এটা এটা অবান্তর এবং ফালতু দাবি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাউন্ডারি যেখানে শেষ হয়েছে তার সাথে বাংলাদেশের সেরা তিনটা হাসপাতাল, P G, BIRDEM, Dhaka medical college. Dhaka medical কলেজের ছাত্র আর ছাত্রীদের যে হোস্টেল, ওইটা থেকে ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের যে দূরত্ব, তার চাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র হলের দূরত্ব কম। তাহলে কেন আলাদা করে বিশ্ববিদ্যালয়ের মধ্যে জরুরি সেবা লাগবে, বিশেষজ্ঞ চিকিৎসক লাগবে? এটা ফালতু দাবি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব চিকিৎসা সুবিধা আছে কিনা জানি না, থাকলেই তিনটা হাসপাতালের সাথে চুক্তি করা উচিত ছাত্রছাত্রীদের চিকিৎসার জন্য। ডাকসুর দাবি তোলা উচিত সকল মেডিকেল কলেজ হাসপাতালে সম্ভব হইলে আলাদা ছাত্র ওয়ার্ড রাখো, সেইখানে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিখরচায় চিকিৎসা দেওয়া হবে, উন্নত মানের খাবার দেওয়া হবে, বিশেষ পরিচ্ছন্নতা নিশ্চিত করা হবে। আবাসনের জন্য একই কথা, প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আলাদা আবাসনের ব্যবস্থা এটা করা সম্ভব না। দরকার হইতেছে ছাত্রছাত্রীদের জন্য আলাদা টাউনশিপ, আলাদা কমন আবাসিক এলাকা গড়ে তোলা, যেখানে সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীরা থাকবে। সেখান থেকে গণপরিবহনে যেন ছাত্ররা আসতে পারে কলেজ বিশ্ববিদ্যালয়ে, সে ব্যবস্থা করতে হবে, যেন ওগুলো মেট্রো স্টেশনের আশেপাশে হয়। আমার শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আবাসন থাকতে হবে, এটা কোনো প্র্যাকটিক্যাল সমাধান না। প্যারিসের সরবনে যেটি আমি পড়েছি, পঞ্চান্ন হাজার ছাত্রছাত্রী পড়ে, নিজস্ব আবাসন নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চল্লিশ হাজার ছাত্রছাত্রী নিয়ে হিমশিম খায়। তবে এটা সরকারকে করতে হবে যে ছাত্রদের জন্য টাউনশিপ, সকল ছাত্রদের আবাসনের ব্যবস্থা করা সরকারের কাজ। কাজটা খুব এফিসিয়েন্টলি করা যায়।
নন প্রফিট বেসিসে করা যায়। আর এটা নিয়ে ডাকসুর কিছু করার নাই। মানে ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টাকা নাই, সরকারের টাকা নাই, ডাকসু চিল্লাইলে হয়ে যাবে আবাসন সমস্যার সমাধান, কোনোদিন হবে না। বরং ডাকসু যেটা করতে পারে, চিল্লাইলে যেটা সম্ভব করে তুলতে পারে, সেটা তাদের নির্বাচনী ইশতেহারে দিতে পারে। কি কি সেটা? ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ের মূল সমস্যাটা কি বলেন তো? সমস্যাটা শিক্ষার, লেখাপড়া হয় না, শিক্ষকরা ক্লাস নেয় না, ধান্দা করে, কনসালটেন্সি করে, খ্যাপ মারতে যায়। যাদের শিক্ষক হওয়ার যোগ্যতা ছিল না তারা শিক্ষক হয়েছে। শুধু তাই না, শিক্ষকদের নেতাও হয়েছে। পাবলিক বিশ্ববিদ্যালয়ে চব্বিশ শতাংশ শিক্ষক অনুপস্থিত থাকে, খ্যাপ মারে। তাহলে চিন্তা করেন কি পরিমাণে অপচয় হইতেছে। এই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ষোলো হাজার তিনশো নিরানব্বই জন, এর মধ্যে আট হাজার আটশো জনই নিয়োগ হয়েছে আওয়ামী লীগ আমলে। তো রিজভী ভাই কয়েকদিন আগে একটা খুব ভালো কথা বলছিলেন, দামি কথা, ঢাকা বিশ্ববিদ্যালয় ফ্যাসিবাদের প্রাণকেন্দ্রে পরিণত হয়েছিল। বণিক বার্তা একটা খুব ইন্টারেস্টিং রিপোর্ট হয়েছিল, শিরোনাম ছিল ফ্যাসিবাদী কাঠামো তৈরিতে মুখ্য ভূমিকায় ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং সাবেক শিক্ষার্থীরা। লিখতেছে যে দুই হাজার নয় থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন তিনি, মানে ওই যে আরেফিন আরেফিন তার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের দলীয়করণ সহ ব্যাপক অনিয়মের অভিযোগ ওঠে। শিক্ষাগত যোগ্যতা শিথিল, ন্যূনতম যোগ্যতা পূরণ না করে শতাধিক শিক্ষককে নিয়োগ প্রদান করা হয়। বেশ কয়েকটা বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ না করে পদের অতিরিক্ত সংখ্যক শিক্ষক নিয়োগ করা হয়। এইগুলা খুঁজে বের করতে হবে এরা কারা। এছাড়া বলতেছে যে এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মেধা তালিকায় স্থান পাওয়া শিক্ষার্থীরা গুরুত্ব পেলেও তার মেয়াদকালে মেধা তালিকায় থাকা শিক্ষার্থীদের বাদ দিয়ে ছাত্রলীগের পদধারীদের নিয়োগ দেওয়ার অভিযোগ ওঠে। এরা কারা? এটা খুঁজে বের করতে হবে না? এরাই ক্লাস নিত না, এরাই ধান্দাবাজি করে বেড়াতো। তার মানে হাসিনার ফ্যাসিবাদের মূল মস্তিষ্ক ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। সেইখানে যদি ফ্যাসিবাদ বিরোধী ছাত্ররা নির্বাচন করে, তাদের মূল রাজনৈতিক প্রতিশ্রুতি কি হওয়া উচিত? খুবই সিম্পল, বলেন কি হওয়া উচিত? ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদ মুক্ত করা। কারো কর্মসূচি দেখছেন এটা নিয়ে? নাই। কারো কাছে নাই এই কর্মসূচি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ফ্যাসিবাদের দোসর ছিল তাদের আইডেন্টিফাই করা হবে এবং তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে খেদানো হবে। অযোগ্য ছাত্রলীগ থেকে নিয়োগ পাওয়া শিক্ষক কারা, তাদের আইডেন্টিফাই করা হবে এবং তাদের পাছায় লাথি দিয়ে বের করে দেওয়া হবে। তারপরে আর কখনো যেন অযোগ্যরা শিক্ষক হইতে না পারে সে ব্যবস্থা করতে হবে। সেটা ওই ডাকসু নির্বাচনের ইস্তারেই হইতে পারে। কি সেটা? বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মূল্যায়নে ছাত্রদের কোনো ভূমিকা নাই। শিক্ষকদের মূল্যায়নে ছাত্রদের ভূমিকা থাকতে হবে, তাইলেই শিক্ষকরা ছাত্রদের উপরে অনৈতিক চাপ প্রয়োগ করতে পারবে না। আবার অযোগ্যরা শিক্ষক হিসেবে চাকরি পাবে না। গবেষণা তহবিল বাড়ানোর কথা বলছে অনেক প্যানেলে। গবেষণা তহবিল কার আনার কথা? অধ্যাপকের আর তার টিমের, তাই না? ঢাকা বিশ্ববিদ্যালয় গবেষণা তহবিল করে চিল্লায়। এদিকে দেখেন ব্র্যাক ইউনিভার্সিটি, বিশেষ করে James P Grant School of Public Health এবং Center for Climate Change and Environmental Research, আন্তর্জাতিক গবেষণা প্রকল্পে সক্রিয় প্রচুর ফান্ড পায় তারা, ব্র্যাক ইউনিভার্সিটি, আর ঢাকা বিশ্ববিদ্যালয় পায় না। এই যে সানজিদা আহমেদ তন্নি, আমরা তো সবাই চিনি, আমরা খুব পছন্দ করি তাকে, এই তন্নি খুব চমৎকার একটা ইশতেহার দিছে, আমি এটা নিয়ে ডিটেলে যাব না, ভালো ইশতেহার দিছে, যদিও সে বলছে যে গবেষণা বরাদ্দ বাড়াইতে হবে। তবে এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলছে সে, যে বিশ্ববিদ্যালয়ের আইডি ব্যবহার করে Elsevier, Springer, Nature, Wiley, Taylor এবং ফ্রান্সিস, তারপর সেইজ, টেজ, জেস্টার, স্কোপাস, এই সমস্ততে ডেটাবেজে অ্যাক্সেস সহজলভ্য করা। এই এই জায়গাটা একটু বলে রাখি যে এখানে ডিওআই দিয়ে সার্চ দিলে ninety five percent article download করা যাবে, ফুল আর্টিকেল। অনেক ব্যয় সাশ্রয়ী সিস্টেম আছে যদি সত্যিই আমি আর্টিকেল চাই। তবে যেটা দরকার তন্নির ইয়েতে নাই, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টার্নিটিন দরকার। এটা এমন একটা মেশিন যে কেউ কোথাও কিছু লিখেছে কিনা সেটা মুহূর্তে ধরে ফেলা যায়, মানে কেউ চুরি করে গবেষণা কাজ করলো কিনা, এটা ছাড়া কিন্তু গবেষণা হয় না। দুই হাজার একুশ সালে ইউজিসি এটা কেনার সিদ্ধান্ত নিয়েছে, আজও পর্যন্ত এটা কেনা হয় নাই। দেখে অনেক কিছু করা হয়েছে, এটা কেনা হয় নাই। গবেষণায় যে কি পরিমাণে চৌর্যবৃত্তি হয় তার কোনো হিসাব নাই বাংলাদেশে। ফুকন লেখা থেকে চুরি করে রিসার্চ পেপার লিখেছিল, আবার সাদেক হালিমের বিরুদ্ধে অভিযোগ আছে চৌর্যবৃত্তি, বাহাউদ্দিনের বিরুদ্ধে গবেষণায় চৌর্যবৃত্তির অভিযোগ আছে, মোবাশ্বের মোমেনের বিরুদ্ধে আছে, কতগুলো কবো আর। এমনকি ডক্টর ঈশানী চক্রবর্তী এবং জোবায়দা নাসরিন এই কাজ করেছে। জোবায়দা নাসরিন তো বড় বড় বাক্য ঝাড়ে, তাও চৌর্যবৃত্তি করছে। চিন্তা করেন, সেকুলার তো তাই সব জায়গা থেকে চুরি করতে করতে অভ্যাস হয়ে গেছে। দুই হাজার বাইশ সালে এই ফার্মেসি ডিপার্টমেন্টের আবুল কালাম লুৎফুল কবিরের পিএইচডি ডিগ্রি বাতিল করা হয়েছিল থিসিসের চৌর্যবৃত্তির অভিযোগ প্রমাণিত হওয়ায়। ইসলামের ইতিহাস সংস্কৃতি বিভাগের দুই শিক্ষকের ডক্টরেট ডিগ্রি বাতিল হয়েছে। ঢাকা সঙ্গীত বিভাগের অধ্যাপক মহসিনা আক্তার খানমের থিসিস ছিল নজরুল সঙ্গীতের রাগের ব্যবহার, এটা চৌর্যবৃত্তি করে কথা। তারপরে জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি নায়ামের সাবেক মহাপরিচালক অধ্যাপক ইফফাত আরা নার্গিসের এই অভিযোগের মাধ্যমে জানা যায় যে তার থিসিসের যে গ্রন্থরূপ সেখানে দুইশো আশি পৃষ্ঠার মধ্যে একশো উনসত্তর পৃষ্ঠায় তার লেখা না। তারপরে দুই হাজার তেরো সালে রাষ্ট্রবিজ্ঞানের প্রভাষক মোহাম্মদ নুরুদ্দিনের পিএইচডি ডিগ্রি প্রত্যাহার করছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই চৌর্যবৃত্তির কারণে। আবার ফার্সি ভাষা এবং সাহিত্য বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ বাহাউদ্দিনের বিরুদ্ধে এমফিল পিএইচডি থিসিসের চৌর্যবৃত্তির অভিযোগ করছিল দুই হাজার বিশ সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় ফ্যাসিবাদ মুক্ত না হলে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ মুক্ত করতে পারবেন না। আওয়ামী বামেরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে রক্ষা করছে যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে কেউ না আসতে পারে, ইসলামপন্থীরা যেন না ঢুকতে পারে, নন সেকুলার নন প্রগতিশীল কেউ যেন ঢুকতে না পারে, শিক্ষকতা করতে না পারে। এমনকি সলিমুল্লাহ খানের এখানে চাকরি হয়নি। এভাবেই সে তার তালুকদারি রক্ষা করছে। হাসিনা আর লীগের মাজা যদি ভেঙে দেওয়া দিতে হয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল আওয়ামী সিপিবি বাকশালীদের পাছায় লাথি দিয়ে বের করে দিতে হবে। আপনি দেখবেন বাংলাদেশ ক্লিয়ার হয়ে গেছে। ডাকসুর ইশতেহার যদি শুধু হোস্টেল ক্যান্টিন নিয়ে থাকে তাহলে তার সাধারণ ছাত্রদের চোখে লোকাল।